শুভেচ্ছা সবাইকে। আজকে জানবো monas 10 সম্বন্ধে। এটা দেখতে ঠিক এরকম। জানতে পারবো monas 10 এর গ্রুপ সম্বন্ধে, এটা আমরা কেন গ্রহণ করব, কিভাবে গ্রহণ করব এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে কিনা। তো প্রথমেই জানবো monas 10 এর গ্রুপ, কোন গ্রুপের ঔষধ। এটার গ্রুপ হচ্ছে montelukast সোডিয়াম। এটা তিনটি পাওয়ার হয়ে থাকে, monas 4, monas 5 এবং monas 10। তখন আমরা জানবো এটা আমরা কেন গ্রহণ করব। নির্দেশনা হিসেবে অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার করণিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময় যেমন মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিয়েনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে, বিশেষ করে যাদের প্রচুর কাশি রয়েছে, শুষ্ক কাশি রয়েছে, তারা এটি কাশি উপশমের জন্য এটাকে গ্রহণ করতে পারেন। সেবন বিধি আমরা জানবো এখন আমরা কিভাবে এটিকে গ্রহণ করতে পারি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 15 বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের জন্য ডোজ montelukast বা monas 10 প্রতিদিন একটি করে ট্যাবলেট গ্রহণ করা উচিত। এখন জানবো 6 থেকে 14 বছর বয়সী শিশু রোগীদের জন্য। 6 থেকে 14 বছর বয়সী শিশুদের রোগীদের জন্য montelukast বা monas 5 ট্যাবলেট প্রতিদিন একটি করে গ্রহণ করা উচিত। 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য montelukast 4 milligram oral granules প্রতিদিন একবার, এটি সরাসরি মুখে দেওয়া যেতে পারে বা ঘরের তাপমাত্রায় এক চামচ ঠান্ডা জল বা নরম খাবারের সাথে মিশ্রণ করা যেতে পারে। এবারে জানবো আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। সাধারণত ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি ও ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ দেখা দিতে পারে। অস্বাভাবিক হিসেবে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, অসুস্থ বোধ, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা হতে পারে। এখন আমরা জানবো এর কার্যকারিতা ও তাড়াতাড়ি অনুভূত কিভাবে হয় এটি। এই ঔষধ খাওয়ার 1 থেকে 3 ঘন্টা পরে এর কার্যকারিতা অনুভূতি হতে পারে। monas 10 mg ট্যাবলেটের কার্যকারিতা কতক্ষণ স্থায়ী হয় সেটা আমরা জানব। এই ঔষধের কার্যকারিতা গড়ে 24 ঘন্টা স্থায়ী হয়। এবারে জানবো এটা খালি পেটে গ্রহণ করতে পারবো কিনা। monas 10 এটাকে আমরা খালি পেটে বা ভরা পেটে দুই অবস্থায় ব্যবহার করতে পারি।
বিশেষ করে এখন আমরা জানব এটা গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবো কিনা। অত্যন্ত প্রয়োজন ছাড়া গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই ঔষধ এড়িয়ে চলাই ভালো। পরিশেষে আমরা জানব monas 10 বা montelukast এটির দাম সম্বন্ধে। এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেটে বিক্রি করে থাকেন। monas 10 এটা বর্তমানে 17.5 টাকা করে বিক্রি করা হয়, যার প্রতি প্যাকেট মূল্য হচ্ছে 525 টাকা। monas 10 একমি কোম্পানি তৈরি করে থাকেন। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।